গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও আছি। আর যা গরম পড়েছে, এই গরমে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সত্যি গো, আজকে একটু সকালবেলা বেরিয়েছিলাম, মানে একটু দোকানে না, আমি গেছিলাম একটু রেশনে। তো গিয়ে দেখছি যিনি ডিলার আর কি, তিনি ছিলেন না আর কি, ব্রেকফাস্ট করতে আর কি গিয়েছিলেন। আর সে কি লম্বা লাইন রোদের মধ্যে জানো, আজকে দাঁড়িয়ে হেব্বি কষ্ট হয়েছে। তো এখন ফিরে এসেছি। আর সকালের ব্রেকফাস্টে আজকে আজ জয়ন্তবাবু সেরকম কিচ্ছু খায়নি, শুধু জলমুড়ি খেয়েছে জানো। বলছে আমাকে আর কিছু করতে দেয়নি, বলেছে আমি শুধু জলমুড়ি খাবো, তুমি জলমুড়ি দাও। তো জলমুড়ি খেয়েও একটু বেরিয়েছিল, আজকে ছুটির দিন, তো সেই জন্য একটু বাজার বাজার করেছে, আর একটু দোকানপাতিও আর কি করেছে, টুকিটাকি জিনিস এনেছে আর কি। তো সেগুলো কি এনেছে এই সব এখন আমি মানে টেবিলের মধ্যে সব গুছাচ্ছি, গুছিয়ে সব বার করে রাখলাম, রেখে তারপরে আস্তে ধীরে রান্নাঘরে গিয়ে রাখবো। তো কি এনেছে দেখো, প্রথমে দেখো এই ডক্টর চয়েস মাস্টার অয়েল এটা এনেছে। আর এখানে হচ্ছে জিরে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটা ভিমবার সাবান। আর এখানে এটা দুটো আম এনেছে, এবারে মনে হয় এটা কিনেই এনেছে বোধহয়, কেনা আমি না, কাঁচা দুটো আম। আর এখানে মুসুরির ডাল, মুগ ডাল, এই দুটো ডালই তো আমাদের বেশি খাওয়া হয় আর কি। আর এখানে একটু গোটা জিরে, কালো জিরে, আর এখানে এই ট্রেতে কটা ডিম আর কি। এই এই হচ্ছে আজকের বাজার। আর এনেছে কি যেন মাছের মাথা। তো মাথাটা ধুয়েছি, ধুয়ে আর কি নুন হলুদ মাখিয়েছি। আজকে আর বললো মাছ আনলাম না, মাছ ভালো বোধহয় বাজারে পাইনি সেই জন্য, না হলে সে মাছ আনবে না এরকমটা হবে না। তো যাই হোক, মাথা এনেছে, দেখি মাথা দিয়ে কি করি। তো মাছের মাথা নুন হলুদ দিয়েছি, এখন এখন মাখাবো আর কি। আর একটু মাছের তেল এনেছে জানো, বোধহয় পেয়েছে তাই নিয়ে এসেছে। আজকেই এখন রান্না করব আর কি, শুরু করব। এখন একটু যাই হোক আলু একটু কেটে নেব, দেখি আর মাথা দিয়ে মা মানে তরকারি করব না এখন মুড়িঘণ্ট করব। আমাদের তো মুড়িঘণ্ট খুব প্রিয়, আবার মেয়ে আবার সবসময় খেতে চায় না, ভালো লাগে না নাকি। তো যাই হোক দেখি, আর এছাড়া আর দেখি কি করি। তো চলো আজকে এখন কাজে কর্মে লেগে পড়ি জানো, বেশ বেলা হয়ে গেছে। আর উনি তো রেখে বাজার রেখে আবার গেছে কোথায়, ছুটির দিনে বাড়িতে থাকে না, আসলে সেটাই স্বাভাবিক। কারণ ওদের ওরও একটুখানি মনে হয় যে একটু এন্টারটেনমেন্টের জন্য একটু বেরোই, সেই জন্য বেরিয়েছে। আর পায়েল দেবী ঘরে।
সে এখন বোধহয় দরজা জানলা বন্ধ করে কি করছে একটু দেখি, চলো। কারণ এত হালকা আসছে না, সকালবেলা খুলে দিয়েছিলাম জানো জানলা, তারপরে বোধহয় জানলা লাগিয়ে দিয়েছে। দেখছি ও কি করছে। এই তো, তুমি কি করছো? দেখো পায়েল দেবী কি করছিস রে?
আমি ড্রেস পরেছি কেন, এটা হয়তো প্রশ্ন থাকতে পারে। আমি কোথাও বেরোবো না এই গরমের মধ্যে, পাগলেও বেরোয় না কাজ না ছাড়া। আমার কোনো কাজ নেই বাইরে, সেই জন্য বেরোনোর কোনো প্রশ্নও নেই। আমি আসলে একটু ভিডিও করার জন্যই জামা কাপড় পরেছি। আমি কিছু রিলস করব ইনস্টাগ্রামের জন্য, এগুলোই ফেসবুক ইউটিউবে ছাড়বো, তো সেই জন্যই জামা কাপড়টা পরেছি আর কি।
পায়েল দেবীও এখন কাজকর্মে শুরু হয়ে গেছে।
আর বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে আমার।
হ্যাঁ, এই কাজটা এখন পায়েল দেবী করে। আমি বলেছি বিছানাপত্র এগুলো তুলবি সব।
না, এই ঘরে বিছানা তোলাটা কোনো ডিফিকাল্ট কাজ নয়, কারণ আমরা এই ঘরে তো মশারি টশারি টাঙাই না, শুধু বালিশপত্রটা এদিক ওদিক হয়, সেটাকে শুধু প্লেস করে দেওয়া হয়, শুধু জায়গায় জায়গায় জিনিস জায়গায় রেখে দিয়ে যায়। ওই ঘরে ওই ঘরে মানে ওই ঘরের বিছানা টাঙাটাই ডিফিকাল্ট। এখন যদিও বাবা মশারি টাঙায় না গরমের জন্য, কিন্তু শীতকালে খুব ডিফিকাল্ট। যদি এই চারদিকে মশারির দড়ি খুব খুব
আরে সেটা বল যে বাবা মশারি টাঙাতে দেয় না, মানে গোছাতে দেয় না।
গোছাতেও দেবে না, আবার বলবে কি মশারি থাক এইভাবে, কি বলো তো, ওরকম ভালো লাগে নাকি? সারাদিন নাকি মশারি ওরকম টাঙানো থাকবে, কি বলে ওরকম পাগলের মতো কথা।
তো চলো আমি এখন রান্না বান্না শুরু করব। তো এখানে মাথা আর এখানে আলু ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেছিলো। তো এবারে আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর গোটা শুকনা লঙ্কা দুটো দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে একেবারে মশলা দিয়ে আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে একেবারে মশলা দিয়ে একেবারে কষিয়ে নিচ্ছি এই আলু আর মাথাকে। আর মাথাগুলো ভেঙেও নিয়েছি। তো এবারে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে নেব। এবারে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। আর একটু পরিমাণ মতো জল লাগবে।
এটা না চাল দিয়েও খাওয়া যায়, চাল দিয়ে হলে মুড়িঘণ্ট হয়। আবার অনেকে আছে জানো চিড়ে দিয়ে করে, চিড়ে দিয়েও খুব ভালো হয়। আবার বেগুন দিয়ে কুমড়ো দিয়েও ভালো খাওয়া যায়, মাছের মাথা দিয়ে এই তরকারিটা। এই তরকারিটা না মানে তুমি যা দিয়েই করবে সেটা দিয়েই খেতে ভালো হয়। আর তেজপাতা ফোড়ন দিলে ভালো হতো, তো আমার আজকে তেজপাতা নেই সেই জন্য আর ফোড়ন দিতে পারলাম না, তাহলে আরেকটু টেস্টি হতো। এবারে পরিমাণ মতো আরেকটু লবণ আর চিনি দিয়ে দেবো, তারপরে নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এখন এটা ফুটতে থাকুক। সামান্য একটু কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা ফেলে দিচ্ছি, গোটাই দিয়ে দিলাম, যেহেতু আমরা ঝালটা কম খাই। না এখানে ভাত আর এই যে আলু দিয়ে তরকারিটা বানালাম মাছের মাথা দিয়ে। আর কালকের একটু পুঁই শাক ছিল, সেই পুঁই শাক আর এখানে বড়া। তো বাইরে বেরিয়ে দেখি আমি এখন ক্লাসে যাচ্ছি, তো পড়ন্ত বিকেলের সূর্যটা কি সুন্দর দেখো। তাই আমি সূর্যের দিকে তাকিয়ে আছি। আর এই বিকেল বেলাটা মানে প্রায় সন্ধে হয়ে আসছে, এত সুন্দর লাগে যে কি বলবো। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অনেক রাত্রে এখন বাড়ি ফিরছি, রাস্তা পুরো শুনশান। আর কারণ হঠাৎ আমার যা হঠাৎ ফোন করে বলল,
হলো কি দেখতে যাচ্ছি?
হ্যাঁ কেমন আছো, ভালো আছো?
হ্যাঁ এই তো, হ্যাঁ ওদের বাড়িতে থেকে এলাম একটু আগে।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছে ওরা?
ওদের বাড়ি, হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
যাক বাবা, কবে আসছে?
এই সপ্তাহখানেকের মধ্যে সপ্তাহখানেকের মধ্যেই চলে আসবে। বুধ, হ্যাঁ বুধবার আসতে বলেছি, বুধবার আসবে, বুধবার এসে দেখে দেখে যাও আর কি কি করতে হবে বলো, তারপর দেখ সপ্তাহখানেক দিন দশেকের মধ্যেই চলে আসবে।
আসলে পরে আমায় বলবে। আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো থেকো।
হুম যাই।
হ্যাঁ তো এখানটা দেখো পুরো অন্ধকার। আমার পরিচিত একজনের সাথেই দেখা হলো, তো ওর বাচ্চাটাকে একবার দেখতে গিয়েছিলাম, তাই হঠাৎ করেই ওদের বাড়ির সামনে দিয়ে যেহেতু যাচ্ছি সেহেতু আর কি বললো যে ওর বাচ্চাটা আসবে আর কি মামা বাড়ি থেকে, অনেক অনেকদিন ধরেই আর কি মামা বাড়িতে রয়েছে। তো আসলে আমার যা যেটা বলছিলাম, হঠাৎ ফোন করে বললো আমার ভাসুরের খুব শরীর খারাপ, তো পুরো রাস্তাটা দেখো পুরো অন্ধকার। তো সেই জন্য আমার ননদ আর আমি তখন ছুটে আসলাম যে ওদের বাড়িতে আর কি আসলাম। আর ভাসুরের শরীরটা খারাপ হয়েছে বলতে একটু মানে হার্টের সমস্যা হয়েছে আর কি, তো সেই জন্য ওনাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া হয়েছিল। তো সেই জন্য মানে ওনারা নিয়ে গেছেন, তারপরে আর কি ভর্তি করে নিয়েছে। তো যার ফলে আর কি খবর পেয়ে ছুটে আসতে হলো আর কি। তো সবে মিলেই সব কিছু আমাদেরই করতে হয়, তো সেই জন্য দৌড়ঝাঁপ করছি। তা এখন ননদকে বাড়ি পৌঁছে দিয়ে আসলাম, পৌঁছে দিয়ে এই বাড়ি ফিরছি। এই অন্ধকার পুরো গুটগুটে জানো রাস্তাটা, শুধু স্ট্রিটের কটা লাইট জ্বলছে, আছে অল্প কিছু লোকজন আছে। এখন প্রায় পৌনে এগারোটা বাজে, এখন তাই বাড়ি ফিরছি। এই শনি রবি ক্লাস থাকে, ক্লাস করি, তারপরে সব কিছু করা আর কি। এরপর বাড়ি গিয়ে রুটি করব, করে তারপরে খাওয়া দাওয়া করবো। জানো কত রাত হয়ে গেল আজকে, অনেকটা রাত। জয়ন্তবাবুও গেছে আর কি, তো ও গেল, আর আমি এখন বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরে রান্নাঘরে চলে এলাম, এখন রুটি বানাবো। তো এখন রুটির আটা মেখে নিলাম, আটা ময়দা মেশানো আর কি দুটো। এই যে রুটির ডো বানিয়ে নিয়েছি। তো এখন ডিনার করা মানে কমপ্লিট, মানে ডিনার বানানো কমপ্লিট। এখন ডিনার করতে বসেছে এই যে বাবা মেয়ে দুজনে বসেছে, আমিও বসবো। পায়েল দেবী এমনভাবে বসে আছে দেখো, মনে হচ্ছে আরে বেচারাকে ডিনার দিইনি বলে কি অবস্থা।
না না,
তো চলো,
ডিনারটা দেখে লোভ লাগছে, স্পেশালি আমগুলোকে দেখে।
হ্যাঁ তো এই যে তো রুটি তখন তো দেখালাম, আর এই যে এখানে আম, আর এই যে সকালের দুটো তরকারি রয়ে গেছে, এই দুটো তরকারি এখন গরম করলাম, ব্যাস এই দিয়ে আমাদের রাতের ডিনার। তো আজ এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।